টবের খুব অভাব, টবের ক্রাইসিস, মাটির ক্রাইসিস। তো এটা কিন্তু মোটামুটি আমার মনে হয় 2-3 বছর অনায়াসেই এইটা কাজ করতে পারে। এই পলিথিনটার মধ্যে মানে এতটা শক্ত পলিথিন এটা, আমার মনে হয় 2-3 বছর অনায়াসে এটা কিছু হবে না। এই জন্য এটাতে এটা লাগাইলাম। আর এই যে পাতাবাহারগুলা খুব সিম্পল, তাই না? কিন্তু 3-4টা গাছ যখন একসাথে লাগানো হয় না, তখন আমার কাছে ভীষণ ভালো লাগে। একটা আমি এই ছোটো বাসনটাতে এইভাবে লাগাইছি 3-4টা, তারপরে এটা একটা পাত্রে দিয়ে দিব। আমার খুব পছন্দ 2-3টা গাছ একসাথে হইলে। এই ছাদটা তো আমার ছোটোখাটো একটা নার্সারি হয়ে গেছে। দেখো ওইখান থেকে যদি দেখাই, দেখো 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 দেখো, এই যে দেখো একটা ছোটোখাটো নার্সারি হয়ে গেছে। কালকে সন্ধ্যাবেলা এগুলো রিপোর্ট করছি। এটা আমার খুব পছন্দের একটা ই। এহে কেমন মরা মরা হয়ে যাচ্ছিস কেন? মাটিটা একটু ভেঙে ফেলাইছিলাম বোকার মতো করে। দেখি, মানে মাটির বেরিটা ভেঙে ফেলাইছিলাম ঢাল দিয়া খুলতে যায়, পরে ছিটাই করছি, কিন্তু আগে ছিঁড়া করা দরকার ছিল। আর এই তো ওদেরকে কালকে রাত্রে এখানে করে রেখে গেছি। আর অন্য অন্য গাছগুলো দেখো, এই যে বীজ থেকে বেরোইতেছে। এটা কিসের বীজ ছিল? ও টমেটো, টমেটো, মরিচ, শসা, ঝিঙ্গা, হ্যাঁ এগুলো লাগাইছি এটার মধ্যে, এগুলো হয়ে গেছে। এই যে আমার লাউ গাছ, প্রতিদিন ভাবি লাউ গাছ একটু কমায় দেবো কমায় দেবো, তারপরেও মায়ার লাগে কমাইতে পারতেছি না। আমার মনে হয় কমানোটা জরুরি দরকার। এই দুইটা কি সরাই দেবো না কি ভাবতেছি, আর একটু বড় হইলে তুলে খায় ফেলাম, এখন থাক থাক। আর এই যে কোয়াশ গাছ, কোয়াশে তো ফুল আসতেছে, বাট ফুলটা বেশি বড় হইতেছে না। এগুলো তো মাটি না, এগুলো সব এই যে কাঠের ভুসি, কাঠ কাজ করতেছে না, কাঠের ভুসির মধ্যে আমি এই যে চা পাতা, পেঁয়াজের খোসা এগুলো মেলায় রাখছি। আর বিট বালু আছে, বিট বালু দিয়ে ওপরে খালি হচ্ছে হালকা একটু প্রলেপ দেই। আর এই নিচে সব হচ্ছে এই যে কাঠের ভুসি, এই সব কাঠের ভুসি, যার জন্য আমার গাছগুলো এরকম গ্রোথ নাই। একটু গোবর মাটি কত খুঁজতেছি কিন্তু পাইতেছি না। সবাই বলে দিয়ে যাবো দিয়ে যাবো, আর কেউ দিয়ে যায় না। এই যে আমার লাউ গাছ, ডগাটা একটু পিঞ্চিং করে দিছি, সে কিন্তু উপর দিকে উঠতেছে। যেটা স্ট্রবেরি গাছ এনে বসাইছি, ওই যে একটা, এই যে একটা, এটাও কিন্তু সেই এই যে জলের বোতলের যেইটা আছে সেটাই। আর এখানে দিছি ধনিয়ার বীজ বসাইছি, মাটি নাই দেখেই সমস্যাটা। ধনে গাছ কবে উঠবি ভাইটা? ধনে বীজটা অবশ্য এক সপ্তাহ সময় লাগে, তো একটু জল দিয়ে ভিজাই দিতে হইব।
আর বেগুন গাছের ডগাটা কেমনই হয়েছিল, ডগাটা পরে ভেঙে দিছি, ভেঙে দেওয়াতে লাউ গাছের একটু নিচেরই ফালা দিই। কালকে খাবার দিছি সব গাছের মধ্যে পেঁয়াজের খোসা ভিজায়া যে রসটা আছে সেটা দিছি। এখন বেগুন গাছটা দেখো কুশি ছাড়া বেরোইতেছে। ডগাটা যখন মরা মরা হয়ে গেছে ডগাটা ভেঙে দিছিলাম। এটা কিনে আনছি বেগুন গাছটা, এখন এই যে তরতাজা হইতেছে। বাস গাছটা আমার ঝুপড়ালো হবে। এই হচ্ছে তোমার এটা আবার মাচাও দিয়ে দিছি দেখো না, প্লাস্টিকেরই দেয়া। এই আমার দ্বিতীয় ছাদটা এই অবস্থায় আছে। একটু মাটির ক্রাইসিসে আছি, একটু মাটি যে কি দরকার। আর এগুলোতে একটু বেশি করে জল দিয়ে দিতে হইব। এটার মধ্যে দিছি কি রজনীগন্ধা, মরিচ, এটার মধ্যে হইল এটা আমার ডবল নীল অপরাজিতা। এটা হচ্ছে হালকা হালকা যে ছাতার মধ্যে নীল আছে ওইটা, আর এটা হচ্ছে ওই যে এখানে দেখাইলাম যে এই কালারটা, বেগুনি বেগুনি কালারটা সেটা। এইটা এটা ডাল বসাইছি, এটা হলো আমার চারা, এটা ডাল থেকে চারা করা, এটা বসাইছি। আর এই চারাটার সঙ্গে এই দুটো ডাল দিচ্ছি। দেখো এই ডালটা বাঁচবে, আর এই ডালটা কিন্তু মরা মরা হয়ে গেছে, এটা বাঁচবে না। তো যাই হোক আমার নিজেরই গাছ আছে, আবার তুলে না বসাই দেবো। আর এই যে জেরি গাছ না কি গাছ ফুল বললো, কি ফুল চলে আসতেছে না পাতা বুঝতেছি না। এই গাছ গাছ দুটো বৃহস্পতিবারে কিনে আনছি। ওই দেখো এটা কি ফুল বললো তো, এত বড় স্টিক হয়ে ফুল হইব, যার জন্য আমি এত ই করে কিনে নিয়ে আসলাম। এক একটা চারা 50 টাকা করে চাইছে, অবশ্যই দুটো চারা 70 টাকা নিচ্ছে। আয়না যেহেতু স্টিক বললো, আমি সুন্দর করে এইগুলোতে বসাইছি। এখন যদি ফুল পছন্দ না হয় তাহলে তো সমস্যা, ফুল তো স্টিক বেরোয় নাই। এই পাতার বাহারটা খুব ভালো লাগে, এটা ওর বাবার একজন গিফট করছে। আর মরিচের চারাগুলো একদম সব কুকড়ে গেছে। এই গাছটা আমার খুব সুন্দর একটা গাছ ছিল, রামছাগল এক খায় গেছে। তারপরে আমি এগুলো কাইটে দিয়েছিলাম, কাইটে দেওয়ার পরে এখন অবশেষে আবার সে হয়েছে, আবার হয়েছে, নয়তো বা এটার জন্য আমার খুব খারাপ লাগতেছিল। আর এই গাছটা আমার একটা পছন্দের গাছ। এই ছিল। হ্যাঁ ঠাকুমা আইতেছি।
উপরে অন লাগবো। হ্যাঁ, এই হইল তোমার দ্বিতীয় ছাদ বাগান। যাই হোক, ভিডিওটা অনেক বড় হচ্ছে, আজকের মতো রাখি, টাটা, বাই বাই।